নমস্কার, News Vanguard এর পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। তবে প্রথমেই নজর রাখতে হয় উত্তর ভারতের দিকে, কারণ ভয়াবহ বন্যা সৃষ্টি, অতিরিক্ত বৃষ্টির জেরে বন্যা পরিস্থিতি তামিলনাড়ুতে। বেশ কিছু এলাকায় সম্পূর্ণ জলের তলায়, বন্যার জলে ডুবে মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত দুজনের। তবে মৃত্যুর সংখ্যা আরো বাড়তে পারে। লাগাতার বৃষ্টির জেরেই তামিলনাড়ুর এই ভয়াবহ ছবি ধরা পড়ছে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ দা, কি আপডেট পাচ্ছ তামিলনাড়ু থেকে?
অঙ্কিতা, এখন অব্দি যা জানা গেছে, বর্ষা শেষেও কিন্তু নিম্নচাপের জন্য বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে তামিলনাড়ুতে এবং বৃষ্টির পরিমাণটা কিন্তু এতটাই বেশি যে বিভিন্ন এলাকায় কিন্তু জল জমে গেছে। এবং অন্নজয় মন্দির বলে একটি মন্দির রয়েছে তামিলনাড়ুতে, হিন্দু সম্প্রদায়ের মানুষের কাছে যেই মন্দির খুব পবিত্র, সেই মন্দিরের গর্ভ গিয়ে কিন্তু জল ঢুকে যায়, কিন্তু সেখানে আটকে পড়ে দুই নিরাপত্তা রক্ষী। রবিবার সকালে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা দুই কর্মীকে উদ্ধার করেন, কিন্তু তাদের মৃত অবস্থায়। এবং আরো বিভিন্ন জায়গায় প্রচুর মানুষ আটকে গেছে, প্রচুর কিন্তু রাস্তা ধসে পড়েছে, প্রচুর রাস্তা ভেঙে গেছে। এক কথায় বলা যেতে পারে বন্যায় এবং অতিবৃষ্টি এবং বন্যায় বিধ্বস্ত তামিলনাড়ু। একদম উৎসবের মরশুম, আমরা জানি পৃথিবীর সবচেয়ে বড় আলোর উৎসব দীপাবলি হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে, এমনকি দীপাবলি সারা পৃথিবীতেই কিন্তু পালন করা হয় যেখানে হিন্দুরা আছে। ঠিক এই অবস্থায় কিন্তু তামিলনাড়ুতে বৃষ্টি থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। অঙ্কিতা।
একদমই ধন্যবাদ। অর্থাৎ বেশ কিছু এলাকা সম্পূর্ণ জলের তলায়, প্রশাসনের পক্ষ থেকে সমস্ত প্রস্তুতি সেরে নেওয়া হয়েছে এবং এই পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত রয়েছে প্রশাসন, সে কথা আগেই জানিয়ে দিয়েছে তামিলনাড়ু সরকার। তবে অতিরিক্ত বৃষ্টির ফলে এই বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। তবে এই বৃষ্টিপাতের পরিমাণ যদি সামনে আরো বাড়ে এবং লাগাতার যদি আরো দুদিন বৃষ্টি হয়, সেক্ষেত্রে কিন্তু পরিস্থিতি আরো ভয়াবহ হবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।